জানো চলো, দেখছো কত সুন্দর হালকা, কত সুন্দর বাতাস, কত সুন্দর দৃশ্য। চলো এখানে বসে চলো।
আচ্ছা, এখানেই বসি আমরা।
ও কত সুন্দর, তুমি জানো দেখেছো কত সুন্দর পানি, কত সুন্দর আবহাওয়া, দেখছো এই কত সুন্দর ঢেউ। যদি আমরা হতাম তাহলে আমরা কত সুন্দর ই করতাম। তোমার তোমার এখানে বেশি চাইলে ময়লা লাগবে না।
তুমি ওরকম করো না, মানুষজন দেখবে।
বন্ধু দাঁড়া তো, ওই সিপার বিচ্ছে কারা?
এই মাসুদ যা তো, ওদেরকে ধরে নিয়ে আয়।
এ ছেলে, তোদের বাসা কোথায়?
কি ভাইয়া?
বাসা কোথায় তোদের?
এ ভাই এই বাসা তো সামনে।
হ্যাঁ, এ জায়গা কি করো তোরা? হ্যাঁ, এই যে ওট ওট ওট, ওদিক চল, কথা আছে, কথা আছে, ওট ওট তাড়াতাড়ি ওঠ।
কেন কেন ভাই?
জায়গা মেয়ে ছেলে নিয়ে বসে আছে, ওদিকে
না ভাই আমি কোথাও যাইতে পারবো না ভাই।
তুই যাইতে পারবি না মানে? চল আমার সাথে চল। আয়।
না ভাই, ওকে নিন না ভাই, না ওকে নিন না ভাইয়া, ওকে নিন না, ওকে নিন না ভাইয়া।
আয়। এই বেটা, আয়, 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 চল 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 চল। এই দেখ তো বন্ধু, ওই জায়গায় বসে কি করছিল।
এই যে দাঁড়াও। কি ভাই
তোমার বাসা কোথায় ভাইয়া?
তোমাদের বাসা কোথায়?
ভাই এই তো বাসার সামনে।
আচ্ছা, তুমি কি আমাকে চেনো না ভাইয়া?
না ভাই আমি তো এলাকায় নতুন, ঘুরতে আসলাম ওরে নিয়ে।
ওরে আজকে চোদ্দই ফেব্রুয়ারি আজকে ঘুরতে আসা লাগে ভাইয়া। হ্যাঁ, বাসা কোথায় তোমার?
সবাই তো ঘুরতে আসছে, তো বাসা তো ওই সামনে, এই একটু সামনে।
কোন সামনে? যখন সবাই ধরা খায় তখন বলে বাসা সামনে, এটা আমরা জানি। তো ও ওকে কি বলে বাসা থেকে বের করেছো?
এমনি বাই করছি ও কোচিং এর কথা নিয়ে।
তোমার বাসা কোথায় আপু?
কথা।
তুমি চশমা এখনো পরে রাখছো কেন?
ও ভাই ভাই বলেছি
এই থাক, আমার সামনে মারামারি করিস না। হ্যাঁ থাম। তোমার বাসা কোথায় বললো? শহরে। এই তোমরা একটু ফাঁকা করে বসো, আমার সামনে বসে।
থাকা, আমার পিছনে আসে।
হ্যাঁ, আমার সামনে বসে কোনো বেয়াদবি করবে না, আমার কিন্তু প্রচুর রাগ।
জি ভাইয়া।
হ্যাঁ শোনো, তোমার বাসা এই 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 ছেড়ে যাও।
ওরে ভাগ কর, ওরে দেখা যায় না ঠিক। তারপরে সামনে আসুন।
তোমার বাসা কোথায়? শেখপাড়া। তুমি আজকে আজকে শুক্রবার।
হ্যাঁ, মুখ খোলো, মুখ খোলো, তোমাকে তো চেনা।
এই কেন ভাই, ভাই মুখ খুলবে কেন ভাই?
এই দাঁড়াও, এই আমি কথা বলি। আজকে শুক্রবার, তুমি আজকে কেন বাসা থেকে বের হয়েছো? চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, তুমি কি চিপা চাপায় তোমার বয়ফ্রেন্ড নিয়ে কেন এসেছো বলো? আর তোমার
আর তোমার মতো একটা সুন্দর মেয়ে তুমি এই কুলঙ্কার ছেলে পাইছো কোথায়?
তুমি বাসা থেকে ওকে বের করেছো, ওর বাবা মা জানে না, ও বাসায় মিথ্যা কথা বলে বের হয়েছে।
জি ভাই।
এখন আমরা যে তোমাদের ধরেছি, আমরা যদি তোমাদের পুলিশের কাছে দিয়ে দিই তাহলে
না ভাই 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 বলিস ভাই, আর হবে না ভাই।
জীবনে ভুল কেন করো?
ভাই ভাই আর নেক্সট টাইম হবে না ভাই, সরি।
এই এই মেয়েটার জীবন তুমি কেন নষ্ট করলে বলো?
না ভাই নষ্ট তো হয় না ভাই।
আর তোমার মতো একটা কালা ছেলে কেমনে ওই মেয়ে পাইছে?
হ্যাঁ
বাবা মার নাম্বার
ভাই ভালোবাসা কোনো তো ই মানে না ভাই।
কালা ধলা আসে নাকি ওরকম করে সমস্যা আব্বু আম্মুর নাম্বার না, আব্বু আম্মুর নাম্বার।
আচ্ছা আচ্ছা থামো, এই এই ছেলে, এই থামো, তোমার আব্বুর নাম্বার দাও।
না ভাই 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 সরি ভাই, ভুল হইছে। আর ভাই
তোমার নাম্বার দাও, তোমার নাম্বার দাও, তোমার নাম্বার দাও, আব্বু আম্মুর নাম্বার দাও,
ভাই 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 ভুল হইছে ভাই, ভাই
আচ্ছা থামো, এই থামো, এই
ভুল হইছে ভাই,
তোমার নাম্বারটা আনো।
তুমি যাওয়ার সময় তোমার নাম্বার আমাকে দিয়ে যাবে।
ভাই ভাই।
আচ্ছা, নেক্সট টাইম কি তোমরা এগুলো করবার?
না ভাই, ভুল হয়েছে, আর নেক্সট টাইম হবে না ভাই।
আমি এলাকায়, আমি বলি একটা কথা, এলাকায় আমাকে সবাই চেনে, হ্যাঁ, সবাই আমাকে মানে।
ভাই, অনেক জি ভাই।
আমি কিন্তু তোমাদের চাইলে পুলিশের কাছে তুলে দিতে পারতাম, কিন্তু আমি কেন দেই নাই জানো?
না ভাই, এই এই কাম না ভাই, আমার আর হবে না ভাই।
মেয়েটাকে আমার বোনের মতো ভালো লাগছে, তার জন্য এ এই একটা, ঠিক আছে, কারণের জন্য আমি কিন্তু
আমারও
ভাই এই দেন ভাই, এইগুলো কি
এই করতেছি না।
কি কি কি
করবে আপনার কাছে ভাই? ভাই
এই দাঁড়াও, আমি কথা বলতেছি, শোনো, এই দাঁড়াও।
জি ভাই,
এখন তোমরা ওই মেয়েকে ওই মেয়েকে বাসায় পৌঁছাই দিয়া তুমি ওকে ব্লক মারবা, আর জীবনে কথা বলবা না।
জি ভাই, জি ভাই।
এই শোনো আপু, নেক্সট টাইম এই এই সব কর্মকাণ্ডে জড়াইও না।
এইসব কাজ থেকে বিরত থাকবা।
তোমার বাবা মা তোমাকে কত কষ্ট করে লেখাপড়া শিখাচ্ছে।
তোমাকে খুব আশা নিয়ে তোমার মা বাবা বড় করছে, তুমি এরকম করতে পারো না। তুমি এই কালো ছেলের সাথে ঘোরো কেন?
ভাই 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 ভালোবাসার কোনো ই হয় না ভাই।
না
আমি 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 ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি।
তোমাকে জিজ্ঞেস করছি, তুমি তুমি ছোট মানুষ, তুমি এই বয়সে প্রেম করো কেন?
আচ্ছা, যা করেছো করেছো, নেক্সট টাইম যেন এগুলো আমি আর দেখি না, আর এই এখানে কখনো আসবা না, ঠিক আছে?
জি ভাই। জি ভাই, চিপাই চাপাই ঢুকবা না।
আচ্ছা তোমাদের, হ্যাঁ তোমরা বাসায় চলে যাও, আর ও নেক্সট টাইম ওর সাথে কথা বলবা না।
আচ্ছা, ওরে সুন্দর।
আমি আগাই দিয়েছি।